আলহামদুলিল্লাহ, সাল্লাল্লাহু আলা আহমদ, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কথা বলার সময় একসাথে সব কথা মনে আসে না, বলা যায় না। আর যারা শ্রোতা হিসেবে শুনেন, তারা অল্প হোক আর দীর্ঘ কথা শুনলে সমস্ত কথা তার হৃদয়ের মধ্যে ঢুকে না, দু একটা কথা ঢুকে, আকর্ষণ লাগে, আরগুলো সব বাজেই মনে হয়, ঠিক না? তো কথা বলার সময় সব কথা ভালোভাবে বলা যায় না, মনেও আসে না, ভালো ভালো কথা বলা যায় না কিন্তু। আর শ্রোতা হিসেবে সব কথা তার কাছে ভালো লাগে না, সব কথা হৃদয়ে দাগ কাটে না, এটা বাস্তবতা। আমি হেয় প্রতিপন্ন ছোট বা বড় এরকম বাছ বিচার করে কথা বলার চেষ্টা করছি না, আমি কিন্তু সামগ্রিকভাবে কথা বলার চেষ্টা করছি। হয়তো এক জায়গায় ব্যতিক্রম হতে পারে, আরেক জায়গায় এটা মিলে যায় ইনশাল্লাহ। এরকম আলোচনা যদি দীর্ঘ আলোচনা হয় তাই তো কথাই নাই, কিন্তু অল্প আলোচনার মধ্যে তো সমস্ত কিছু উঠে আনা সম্ভব নয়। আমি আজকে আলোচনা করছি, দেখুন, পৃথিবীতে আমাদের নবী রাসূল হযরত আহমদ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছেন, তার সঙ্গে যারা আছেন তারা সবাই শ্রেষ্ঠ। আমরা বলি না 4 জন, 10 জন, 50 জন, 100 জন, ভাগ করি না, এটা প্রত্যেকে তার স্থান থেকে শ্রেষ্ঠ। এটা সংখ্যায় গোনা গুণ করে আমরা বোঝার জন্য। একটা আলোচনা দেখবেন, কে কি ভাবে বুঝবেন জানি, কিন্তু মনোনিবেশ করা চাই। সেটা হচ্ছে, আলোচনা করতে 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 আমরা হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গী হিসেবে যে চারজন খলিফা ছিল, তার মধ্যে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে মর্যাদা শ্রেষ্ঠত্ব দান করি আমরা, করি না? বিভিন্নভাবে উপস্থাপন করার চেষ্টা করি, এটা তো ভক্তের ব্যাপার। শ্রেষ্ঠ অবশ্যই শ্রেষ্ঠ, তো কে যে শ্রেষ্ঠ, শ্রেষ্ঠত্বের গুণটা আমরা বর্ণনা করতে পারি না। অনেকেই এই ব্যাপারে মতবাদের সৃষ্টি করেন, মতান্তর চলে যান। যেটা হচ্ছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে যখন মানুষ একচেটিয়াভাবে কথা বলে, এটা কতটুকু যুক্তিসঙ্গত আমি জানি না। অন্যান্য সাহাবা আজমাইন যারা আছেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যক্তিত্বের কথা আলোচনা করলে একটু শ্রেষ্ঠত্ব লাগে, শ্রেষ্ঠত্ব মনে হয়, এই জন্য একটা আলাদা ভাব চলে আসে। এই জন্য মানুষ অনেকেই বিভিন্ন তফকা লাগায়, এইগুলোও কিন্তু ঠিক না। যেমন আমি আজকে কথা একটু আলোচনা করি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার জীবনে এসেছেন, অনেক কষ্ট করেছেন, অনেক কষ্ট করেছেন, অনেক বেইজ্জতি হয়েছেন, অনেক মার খেয়েছেন, এটা বলার অপেক্ষা রাখেন না, অনেক না খেয়ে কষ্ট করেছেন, বাস্তব সত্য। সবচেয়ে তিনি যে বেশি কষ্ট করেছেন, অনেকভাবে করেছেন, তার মধ্যে উল্লেখযোগ্য সিয়াবে আবু তালিবের মধ্যে যে কষ্টটা তিনি করেছেন। সিয়াবে আবু তালিবের ঘটনা বলতে এটা জেলখানা বুঝি, তাকে নজরবন্দি করা হয়েছিল বা জেলখানায় দেওয়া হয়েছিল। এই তখনকার যে কষ্টটা করেছেন, তার সাথে যারা ছিলেন সবাই করেছেন।
হৃদয় বিদারক বিষয়। যারা সবাই জানেন মোটামুটি দ্বীন ইসলামের জ্ঞান গরিমা যাদের আছে, হ্যাঁ, বক্তা শ্রোতা সবাই জানেন, সে আলোচনা আমার নয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কত কষ্ট করার পরে মদিনায় হিজরত করে চলে যাচ্ছেন। তার সঙ্গী হিসেবে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমাদের নবী ও রাসূল হযরত আহমদ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাবিবুল্লাহ, তার সঙ্গী হচ্ছে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পাহাড়ে লুকিয়েছিলেন, রাসূলের সাথে সফর সঙ্গী হয়েছেন, দীর্ঘ মদিনায় পৌঁছে দায়িত্ব পালন করেছেন বেশ সুন্দরভাবে। এটা তার ব্যক্তিত্ব, এটা সত্য। একটা কথা খেয়াল করুন, যখন রাসূল এবং হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু গুহায় আশ্রয় নিয়েছেন, গুহার মধ্যে আশ্রয় নিয়েছেন, নিম্নমুখী অবস্থানে আছে, ঊর্ধ্বমুখী পাহাড়ের কূলে বা পাহাড়ের অবস্থানে, তখন শত্রু বাহিনী চষে বেড়াচ্ছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু খুঁজছেন, রাসূলকে খুঁজছেন ধরার জন্য। তখন ওই গুহা থেকে তাদের দিকে খুঁজছেন, মুশরিকদের পা গুলো দেখা যাচ্ছিল। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা দুইজন, কারণ অসংখ্য মুশরিক তো তাদেরকে খুঁজছে, অস্ত্রশস্ত্র সহ সশস্ত্র তাদেরকে বলি। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে তারা দেখছেন, ওই মুশরিকের দলে তাদেরকে দেখছেন, তার গুহার মধ্যে আছে, গুহা থেকে গুহার মুখ দিয়ে গুহার ফাঁক দিয়ে তাদের পা গুলো দেখা যাচ্ছিল বা তাদের দেহ দেখা যাচ্ছিল, জায়গায় জায়গায় সমস্ত শরীর দেখা যাচ্ছিল, এমন একটা অবস্থা। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা দুইজন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ থেকে তখনই কথা স্পষ্ট হয়ে বেরিয়ে এসেছে, লা তাহজান ইন্নাল্লাহা মা'াক। আল্লাহ রাসূল বলেছেন, আমরা দুইজন নই, আমাদের সাথে একজন আছেন, তিনি কে? আল্লাহ। আমরা দুইজন নই, আমাদের সাথে আল্লাহ আছেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভয় পেয়েছেন, যদি ধরে ফেলে, যদি মেরে ফেলে, এই একটা ভয় তো, সেটা নিজের জন্য হোক আর রাসূলের জন্য হোক, সেই ব্যাপারটা বুঝাবেন না। আমি এই কথাটি পরিষ্কার করে বলছি, কারোর সাথে বিদ্বেষ বা নিবেন না, এটা আমরা সব আমভাবে জানার চেষ্টা করবেন। আমরা একাংশ জানি বিধায় আমাদের সমস্যা লাগে। এখানে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে মর্যাদা খাটো করেছেন, শ্রেষ্ঠ সুন্দর দায়িত্ব পালন করেছিলেন, কিন্তু অপরদিকে তাকান, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তাকান একটু, ঘটনাটা কেমন? আল্লাহ রাসূল ঘরের মধ্যে আছেন, কাফেররা রাতের বেলা চারদিক থেকে ঘিরে রেখেছে, তার সাথে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আর কেউ নাই। অনেক লম্বা ঘটনার মধ্যে আমি শুধু একেবারে সার সংক্ষেপটা বলার চেষ্টা করছি। আল্লাহ রাসূল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আর কেউ নাই সেই ঘরের মধ্যে, অসংখ্য মানুষ কাফের মুশরিকরা ঘিরে রেখেছে, সশস্ত্র অবস্থায় তাকে মেরে ফেলবে। সেই দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাকে সেখানে রেখে চলে এসেছিলেন, বেরিয়ে এসেছিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তার বিছানায় তার চাদর গায়ে দিয়ে মাথা থেকে মাথা পর্যন্ত ঢেকে শুয়েছিলেন। রাসূলকে বিদায় দিয়েছেন, আপনি চলে যান। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা কেমন সাহস নিয়ে সেখানে শুয়েছিলেন বলেন, যেখানে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফেরদের মুশরিকদের পা দেখে, শরীর দেখে ভয় পেয়েছিলেন, অস্ত্র দেখে ভয় পেয়েছিলেন, রাসূলের কাছে ব্যক্ত করেছেন সংখ্যাটা, ভয়টা। যেদিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জীবনের পরোয়া না করে, ভয় না করে রাসূলের বিছানায় রাসূলের চাদর মুড়ি দিয়ে যেখানে শুয়েছিলেন অচেন অবস্থায়, চীনা অবস্থায় থাকলে তো হইতো। বিষয়টা একটু আগান, একটু এগিয়ে দেখুন। রাসূল চলে গেলেন। দিনের আলো ফুটার পূর্ব মুহূর্তে, অর্থাৎ ফজরের যে সময়, কাফের মুশরিকরা রাসূলের ঘরে ঢুকলেন। সেই ঘরে অনেকে তরবারি দিয়ে আঘাত করতে চাইলেন, এখানে মেরে ফেলি, শুয়ে আছে রাসূল। তাদের মধ্যে থেকে কেউ বলছে, না, আগে হত্যা করো না, চাদরটা টান দাও, দেখে হত্যা করো। চাদরটা টান দিলেন, দেখলেন সেখানে রাসূলুল্লাহ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা শুয়ে আছেন। যদি মেরে ফেলতো, যদি আঘাত করতো, তাহলে তো মারাই যেত, নাকি তরবারি আঘাত করলে কি এমন অবস্থাটা হইতো বলেন? ফিরানির অবস্থায় তো রাসূল শুয়ে, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু শুয়েছিল রাসূলের বিছানায়। কেমন বিশ্বাসী হইলে এটা করা যায় বলেন? এই ঘটনা বলতে গিয়ে যখন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলাকে চরম নায়ক বানিয়ে ফেলে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার কথা বলে না, তখন তো খারাপ লাগাটা স্বাভাবিক। যারা সত্য অনুসন্ধানী, সত্যের সন্ধানে করেন, তাদের কিন্তু একটু খারাপ লাগা কথা, কথা না, এগুলো আফসোস লাগে। আসলে আমি ভাগ করার কথা বলছি না, আমি চাচ্ছি সঠিক মর্যাদাটা সবাইকে দেওয়া হোক।
ইতিহাস ঐতিহ্যতায় যে লিখছে যে ঝগড়া লাগাই না, কাজ্জা লাগাই না, লাগে খালি মুসলমানে মুসলমানে, মুমিনে মুমিনে ঝগড়া করবে, কাজ্জা করবে, ফেসাদ করবে, এই যে যারা ইতিহাস লিখলো এরকমভাবে লিখলে কেন? পাশাপাশি লিখতে পারলো না? যেমন মহান রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বেহেশতের কথা বলেছে, সাথে সাথে দুজকের কথা বলেছে। যেখানে দুজকের কথা বলেছেন সাথে সাথে বেহেশতের কথা বলেছেন। বলেন নাই মুমিন পুরুষের কথা বলেছেন, মুমিন নারীর কথা বলেছেন। যেখানে হালালের কথা বলেছেন পিছনে হারামের কথা বলেছেন। মানে জোড়ায় জোড়ায় আলোচনা এরকম হইতে পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা আজমাইনদের যে আলোচনাগুলো সাথে পাশাপাশি হওয়া সম্ভব নয়, বা আলোচনা করলে পাশাপাশি করা সম্ভব নয়। এই যে আমি যেভাবে করছিলাম, আমি এভাবে করতে পারি না, ততটুকু ইঙ্গিত দিচ্ছে। আচ্ছা দেখুন আরেকটা ঘটনা দেখুন, যেদিন খন্দকের যুদ্ধ অনুষ্ঠিত হচ্ছিল, খন্দকের যুদ্ধের একটা পর্যায়ে 3000-এর উপরে সাহাবে আজমাইন, 3000-এর উপর, আপনি ইতিহাস জেনে দেখুন, 3000-এর উপরে সাহাবা আজমাইন। সেই দিন যুদ্ধের একটা পর্যায়ে আব্দেউদ এমন একটা পালোয়ান, যখন ইকরামা সহ আর অন্যান্য মুশরিক সহ যখন এই খন্দক পেরিয়ে মদিনায় পৌঁছেছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তাঁবুর কাছাকাছি, তাদের যে অবস্থানের কাছাকাছি এসেছিল, আব্দুল যখন গর্জন করে বলেছিল, কে আছো মুসলিম আমার সাথে লড়বে, সেই মুহূর্তে যেদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত এই 3000 সাহাবাদের মধ্য থেকে যখন বলা হয়েছিল, রাসূল ডাক দিয়ে বলেছিল, কে আছো তোমরা আব্দুদের সাথে মোকাবেলা করবে? একটা সাহাবা কথা বলে নাই, শুধু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেছিল, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। আমি এভাবে কথা বলতে পারি না, আমি নিজেও বুঝি না, আমার হৃদয়ও সেভাবে ধরে না, এই জন্য উপস্থাপন করতে পারি না। যেই দিন 3000 সাহাবা অক্লান্ত পরিশ্রম করেছে তারা, সুবহানাল্লাহ, 3 কিলোমিটারের মতো, হ্যাঁ, 20 হাত গভীর, 40 হাতের মতো পাশ, যারা পাথর মাটি কেটে এই যে খন্দক খনন করেছে, অসংখ্য কষ্ট করেছে, সবাই সাহাবা, সবাই শ্রেষ্ঠ মর্যাদার অধিকারী তারা, এটা সত্য। কিন্তু যেদিন রাসূল এই আব্দুদের সাথে লড়ার জন্য, মোকাবেলা করার জন্য এই সমস্ত সাহাবাদের মধ্যে থেকে ডাক দিয়েছিল, একজন তরুণ সেদিন বেরিয়েছিল, সে তরুণ, টকবগে তরুণ, সে যুবক না, সে তরুণ, একটা বাচ্চা মানুষ, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা, জাগত বিবেচনা বাচ্চা, তখন বলেছি, ইয়া রাসূলুল্লাহ লাব্বাইক, আমি আছি। আল্লাহ রাসূল প্রথমবার তাকে থামিয়ে দিয়ে বললেন, তুমি না। দ্বিতীয়বার বলেছিলেন, কি আছো আপনি ওদের সাথে লড়বে বা আপনি ওদের মোকাবেলা করবে? দ্বিতীয়বারও কেউ কথা বলে নাই, শুধু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেছিল, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আমি উপস্থিত। দ্বিতীয়বার রাসূল বললেন, না তুমি না। তৃতীয়বার যখন রাসূল বললেন, কি আছো তোমরা আব্দুদের মোকাবেলা করবে, তখন কেউ কথা বলে, সবাই মাথা নিচু হয়ে দাঁড়িয়েছিল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা একমাত্র বলেছিলেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শেরে খোদা। উফ, এভাবে আমি বলতে পারি না, আপনারা আমাকে ক্ষমা করবেন, আমি সঠিকভাবে বলতে পারছি না, হয়তো সঠিক উপস্থাপন করার যোগ্যতা আমার নাই। সেই দিন রাসূল তৃতীয়বারের অবস্থানে হযরত আলী রাদিয়াল্লাহু কাছে নিলেন, তার মাথার একটা সবুজ পাগড়ি ছিল, খুললেন, খুলে হযরত আলী রাদিয়াল্লাহু মাথায় বিছিয়ে দিলেন, বেঁধে দিলেন। তার একটা তরবারি ছিল জুলফিকার, রাসূলের তরবারি ছিল, নাম কি ছিল? জুলফিকার। তরবারিটা হাতে তুলে দিলেন। কার বিরুদ্ধে তুলেছে আপনি চিন্তা করবেন? আব্দুদ কেমন ছিল? আব্দুদ একসাথে 200 মানুষের সাথে লড়তে পারতো, এই যোগ্যতা তার ছিল। 200 মানুষ একসাথে যদি তাকে আক্রমণ করতো, সে আক্রমণ মোকাবেলা করতে পারতো, ডাল তরবারি নেই এই আব্দুদ তার বিরুদ্ধে পাঠাচ্ছে। আপনি চিন্তা করতে পারেন, মনোনিবেশ করে একটু দেখুন, চোখ দুটো বন্ধ করুন, অন্ধটা জাগ্রত করুন, জাগ্রত দেখুন তো, যে ব্যক্তি 200 মানুষের সাথে লড়তে পারে, এমন একটা মাল, এমন একটা বীর পুরুষ তৎকালীন, এমন একটা শক্তিবান বীরের সাথে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তরুণ, 12-14 বছর বয়স হতে পারে বা কম বেশি এরকম, তাকে পাঠাচ্ছে। কেমন? আল্লাহ রাসূল পাগড়িটা পরে দিয়ে তরবারিটা হাতে দিয়ে দোয়া করে আকাশের দিকে হাত দুটো তুলে দিলেন, বলেছে আল্লাহ তুমি আলী সহায় হও। দোয়া করে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু পাঠিয়ে দিলেন। আব্দুদের কাছাকাছি গেলে আব্দুদ বলছে, ও ভাতিজা, পরিচিত ছিল তো, মক্কার জীবনে পরিচিত ছিল, সবাই চিনত। আব্দুদ বলছে, ও ভাতিজা আলী, তুমি আসছো কেন? তুমি বাচ্চা মানুষ, তুমি আসছো কেন? তোমার সাথে আমি যুদ্ধ করবো না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলছেন, না, আমি এসেছি, আমার সাথেই মোকাবেলা করতে হবে। তোমার সাথে মোকাবেলা করতে হবে মানে? যে হ্যাঁ, আমার সাথে মোকাবেলা, আমি আপনার সাথে মোকাবেলা করার জন্য এসেছি। বলছে না, তুমি চলে যাও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বিয়ার বার্তা রিপিট করছিলেন, কথা বিপরীত করছিলেন। আব্দুল তার ঘোড়াটাকে আঘাত করে মাথায়, যে ঘোড়া দিয়ে পালিয়ে গেছে, ঘোড়াটাকে তার তরবারি দিয়ে মাথায় আঘাত করে ঝাঁপ দিয়ে ফাল দিয়ে ডিপ ঘোড়া থেকে নেমে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাকে বলছে, তুমি আঘাত করবে না আমি আঘাত করবো, বলো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেছিলেন, আপনি আঘাত করুন আগে। আব্দেউদের সমস্ত শক্তি দিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এভাবে একটা আঘাত করেছে, ডাল দিয়ে ফিরিয়েছে হযরত আলী রাদিয়াল্লাহু, তার পায়ের গোড়ালি পর্যন্ত গেড়ে গেছে। সুবহানাল্লাহ।
এভাবে আঘাত করেছে, এমন একটা বীর পুরুষ আঘাত করে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু পা গোড়ালি পর্যন্ত কেটে গেছে, ফিরিয়েছে। আহা, ফিরানির পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে আঘাত করবে, সে ফিরাবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা কি শক্তি ছিল আমি জানি না, বজ্রটা কিভাবে সাহায্য করে জানি না। এমন জোরে একটা আঘাত করেছে, আব্দে ওদের মাথার একাংশ কান থেকে চাপা পর্যন্ত, একটু তেসরা, যেটা আমরা তেসরা বলি, হ্যাঁ, বাঁকা হয়ে কান থেকে চাপা পর্যন্ত কেটে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তরবারিটা বাটির মধ্যে গেড়ে গেছে। এই যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা, আমি সংক্ষেপ করার চেষ্টা করছি, বীরত্বটা দেখেন তো কেমন। তাকে আপনারা ছোট করে দেখতে চান অন্য সাহাবাদের কাছে? সমস্ত সাহাবা শ্রেষ্ঠ, আমি আবারও বলছি সমস্ত সাহাবা শ্রেষ্ঠ। তো আপনারা হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর কথা বললে অন্য মানুষ হয়ে যান কেন বলেন? তৃতীয় আরেকটা কথা বলে আমি শেষ করে দিচ্ছি, অনেক কথার মধ্যে আরেকটা কথা। যেদিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয় করলেন, আল্লাহু আকবার, এর মাঝে অনেক কথা আছে, যাক আমি সেদিকে যাব না, শুধু শেষ কথাটা বলে দিই। এই কথাটা বলে যেদিন রাসূল সাল্লাল্লাহু মক্কা বিজয় করলেন, মক্কার সমস্ত মূর্তিগুলো রাসূল সাল্লাল্লাহু ভাঙতে ছিল তার হাতের লাঠি দ্বারা। একটা মূর্তি আমার এত মজবুত ছিল, এত বড় ছিল, অনেক বড়, অনেক মজবুত ছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা ভাঙতে পারছিলেন না, চেষ্টা করছিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা পাশে ছিলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি দাঁড়াই, আপনি আমার কাঁধে উঠুন, আপনি মূর্তিটা ভাঙুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আলী যা, তুমি আমার লাঠিটা নাও, আমি দাঁড়াই, তুমি আমার কাঁধের উপর ভর দিয়ে তুমি মূর্তিটা ভাঙো। সেদিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা রাসূলের কাঁধে পা রেখেছেন, মূর্তিটা ভেঙেছেন তার হাতের লাঠি দ্বারা। আপনার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা, হযরত আলী কারামুল ওয়াজহু, তার কথা বলে তো রাগ করেন কেন বলেন? আপনার গুসা হয় কেন? আমরা কাউকে ছোট করছি না, বেশি করে আমি ব্যক্তিগত ছোট করতে যাচ্ছি না। আর তার হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর কথা বলে যে অনেকে নাক ছিটকায়, এই জন্য আমি এই কথাগুলো বললাম। অনেক কথা আছে, সময় বিশেষ আমি বলার চেষ্টা করবো, আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করে। আপনারা শুনুন, ভালো লাগে কিনা, ভালো লাগে কিনা দেখুন, খুঁজে দেখুন, খুঁজে শুনুন। আমি হয়তো উপস্থাপন করতে পারি না, যাদের কণ্ঠ ভালো, চেহারা ভালো, যাদের জ্ঞান বুদ্ধি আরো ভালো, তারা এইভাবে বর্ণনা করে না কেন?
কেন করে না, করতে চায় না কেন বলেন? কি রহস্য আছে সেখানে? তো যাক, আমি কোন বিভেদের লক্ষ্যে কথা বলছি না, বিভেদ সৃষ্টি হোক এটা আমি চাই না, গায়ে মনে আল্লাহ মাফ করুন। আমি যথাযথ সম্মান দিতে চাই প্রত্যেককেই, তাই না? যে যার সম্মানে ভূষিত হওয়ার যোগ্যতা রাখে তাকে সতত সম্মান ভূষিত করলে আমাদের সমস্যাটা কোথায়? এই জায়গাটায় আমাকে আঘাত করে, এই জন্যই আমি এই সংক্ষেপে এই অল্প কথাগুলো বললাম। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে সঠিক, আপনাকে আমাকে সবাই যেন সঠিক বুঝতে।